পেঁপের উপকারিতার শেষ নেই। এখন প্রায় সারা বছরই বাজারে পেঁপে পাওয়া যায়। পেঁপে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। বিশেষজ্ঞদের মতে পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি ও কে, আর রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন ও ফাইবার। চলুন জেনে নেই পেঁপের কিছু গুণাগুণ। হার্টকে ভালো রাখে। নিয়মিত পেঁপে খেলে হার্টের সমস্যার আশঙ্কা কমে যায় অনেকটাই। বিশেষজ্ঞরা বলেন, পেঁপের মধ্যে যে antioxidant, vitamin A, C, E রয়েছে তা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ফলে স্ট্রোক, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারাও প্রতিদিন এক বাটি পাকা পেঁপে খেতে পারেন। হজম ক্ষমতা বাড়ায়। বিশেষজ্ঞরা বলেন, খিদে বাড়ানোর পাশাপাশি পেট পরিষ্কার করে পেঁপে। সেই সঙ্গে গ্যাস বা অ্যাসিডের সমস্যা কমায়। যাদের অর্শ রোগ রয়েছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে পেঁপে। পেঁপে শরীর থেকে ক্ষতিকর পদার্থও বেরিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া পেঁপের অন্তর্নিহিত অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। তবে গর্ভবতী মায়েদের কাঁচা পেঁপে না খাওয়াই উত্তম, কেননা এর মধ্যে রয়েছে ল্যাটেক্স নামের পদার্থ, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়।
চোখ ভালো রাখে। অল্প বয়সেই চোখের সমস্যার শিকার হচ্ছে অনেকেই। পেঁপের মধ্যে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন পাকা পেঁপে খেলে চোখের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পেঁপের মধ্যে ভিটামিন এ থাকে, যা চোখের জন্য উপকারী।
ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়। পেঁপেতে কোনো ক্যালোরি নেই, আছে প্রচুর পরিমাণ ফাইবার। তাই যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন এক বাটি করে পাকা পেঁপে খেতে পারেন। এতে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং অন্যান্য রোগের আশঙ্কাও কমে যেতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমে। পেঁপেতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন, ফ্লেভানয়েড সহ অনেক পুষ্টিকর উপাদান রয়েছে যেগুলো শরীরের জন্য খুবই উপকারী। ক্যারোটিন ফুসফুস ও অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
চুলের সৌন্দর্য বাড়ায়। চুলের জন্য পেঁপে খুব উপকারী, যে কারণে পেঁপে মেশানো শ্যাম্পুর প্রচলন বেশি। টক দইয়ের সঙ্গে পেঁপে মিশিয়ে চুলে মাখলে গোড়া শক্ত হয়। মাথায় উকুনের সমস্যা দূর করতেও পেঁপে ভালো কাজ করে। এছাড়াও পাকা পেঁপে, মধু, টক দই একসঙ্গে মিশিয়ে মুখে মাখলে ত্বকের রক্ত সঞ্চালন ঠিক থাকে। স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতনতায় ভিডিওটি লাইক করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।